তাহলে বোঝা গেল সময়ের অনেক দাম, সময়ের অনেক মূল্যায়ন। আমরা তো সময়ের দাম দেই না, সময়ের মূল্যায়ন আমরা করি না। কেউ এই সময়টাকে ইমানের কাজেও লাগাতে পারে, আবার এই সময়টাকে কেউ কুফুরের কাজেও ব্যবহার করতে পারে, আবার কেউ এই সময়টাকে গুনার কাজেও লাগাতে পারে, আবার কেউ এই সময়টাকে নেক আমলের কাজেও লাগাতে পারে। অনেক বড় দামি একটা নেয়ামত হলো সময়ের। আমরা এই সময়ের মূল্যায়ন করি না, এই সময়টাকে আমরা অবহেলা অবহেলা করি, অপচয় করি, সময়ের কদর আমরা করি না। অথচ আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন ধমক দিয়ে আমাদের তিরস্কারের সাথে যখন বলবেন, আওলাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি কি তোমাদের এতটুকু বয়সও দেই নাই, এতটুকু সময় কি আমি তোমাদের দেই নাই, যেই সময়টা তোমরা উপদেশ গ্রহণ করে নেক কাজে লাগাইবা। সূরাতুল আসর আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি এবং আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস আমি আপনাদের মাঝে পেশ করেছি। কোরআন এবং হাদিসের কিছু আলোকপাত আমি আপনাদের মাঝে করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনপ্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের প্রত্যেকটা কথাই হলো সত্য। আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমরা সকলেই বিশ্বাস করি, করি না ভাই? এই কোরআন সত্য, এটা আমরা বিশ্বাস করি কি না? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা আমাদের জন্য রয়েছে উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুকে অযথাই সৃষ্টি করেন নাই, অযথাই কোনো কিছু তিনি বানান নাই। তিনি উদ্দেশ্যহীন থেকে পবিত্র। তিনি যা কিছু করেন তার মধ্যে একটা উদ্দেশ্য রয়েছে। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করেছেন, এর ভিতরে একটা উদ্দেশ্য রয়েছে।
উদ্দেশ্য রয়েছে।
আর আমাদের জন্য রয়েছে নিদর্শন এবং উপদেশ।
এবং উপদেশ।
আল্লাহ তাআলা কোনো কিছুকে অযথাই সৃষ্টি করেন না।
সৃষ্টি করেন না।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রব্বুল আলামিন আসমানটাকে বানাইলেন আমাদের জন্য ছাদসমূহ, আর জমিনটাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বানাইছেন বিছানা স্বরূপ।
আসমানটাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন ছায়াসমূহ আমাদের জন্য, আর জমিনটাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন বিছানা স্বরূপ।
ছায়াসমূহ আমাদের জন্য, আর জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন বিছানা স্বরূপ।
এই জমিনের মধ্যে আমরা উঠা বসা করব, এই জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করব, এই জমিনের মধ্যে আমরা আল্লাহ তাআলার সেজদা করব।
এই জমিনের মধ্যে আমরা উঠা বসা করব, এই জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করব, এই জমিনের মধ্যে আমরা আল্লাহ তাআলার সেজদা করব।
আল্লাহ আসমানটাকে অযথায় বানান নাই, জমিনটাকে আল্লাহ তাআলা অযথায় বানান নাই, আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন অযথায় বানান নাই।
আল্লাহ আসমানটাকে অযথায় বানান নাই, জমিনটাকে আল্লাহ তাআলা অযথায় বানান নাই, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অযথায় বানান নাই।
ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
খালাকতুল জিন্না ওয়াল
আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
আসমানটাকে আল্লাহ রব্বুল আলামিন ছায়াসমূহ বানাইছেন, অযথাই সৃষ্টি করেন নাই।
আসমানটাকে আল্লাহ রাব্বুল আলামিন ছায়াসমূহ বানাইছেন, অযথাই সৃষ্টি করেন নাই।
জমিনটাকে আল্লাহ রব্বুল আলামিন বিছানা বানাইছেন, অযথাই সৃষ্টি করেন নাই।
জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিছানা বানাইছেন, অযথাই সৃষ্টি করেন নাই।
আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন ইবাদত করার জন্য, অযথাই সৃষ্টি করেন নাই।
আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন ইবাদত করার জন্য, অযথাই সৃষ্টি করেন নাই।
আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরটি আল্লাহ তাআলা নাজিল করেছেন, এর মধ্যে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এর মধ্যে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য রয়েছে।
কি জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন আর আমাদের জন্য কি বার্তা তিনি দিয়েছেন?
কি জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন আর আমাদের জন্য কি বার্তা তিনি দিয়েছেন?
এই সূরাটার শানে নুজুল হলো, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ নবুয়তের আগ পর্যন্ত তিনি কাউকে কালিমার দাওয়াতও দেন নাই, তিনি কাকে দ্বীনের দাওয়াতও দেন নাই, নামাজের দাওয়াতও দেন নাই।
এই সূরাটার শানে নুজুল হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ নবুয়তের আগ পর্যন্ত তিনি কাউকে কালিমার দাওয়াতও দেন নাই, তিনি কাকে দ্বীনের দাওয়াতও দেন নাই, নামাজের দাওয়াতও দেন নাই।
তিনি এই চল্লিশটা বছর মানুষের সাথে উঠা বসা করেছেন।
তিনি এই চল্লিশটা বছর মানুষের সাথে উঠা বসা করেছেন, মানুষের সাথে উঠা বসার কারণে মানুষের সাথে পরিচয় দিয়েছেন, তিনার চরিত্রটাকে তিনি গঠন করেছেন এই চল্লিশটা বছর নবুয়তের আগ পর্যন্ত।
মানুষের সাথে উঠা বসার কারণে মানুষের সাথে তিনি চরিত্রের পরিচয় দিয়েছেন, তিনার চরিত্রটাকে তিনি গঠন করেছেন এই চল্লিশটা বছর নবুয়তের আগ পর্যন্ত। এই চরিত্রটাকে এটা নিয়ে এভাবেই তৈরি করেছেন, এমনভাবে তিনি তিনার চরিত্রকে গঠন করেছেন যাতে আরব দেশের লোকেরা তাকে আল আমিন বলে বিশ্বস্ত, আল আমিন বলে তাকে ডাকত।
এই চরিত্রটাকে তিনি এভাবে তৈরি করেছেন, এমনভাবে তিনি তিনার চরিত্রকে গঠন করেছেন যাতে আরব লোকেরা তাকে আল আমিন বলে বিশ্বস্ত, আল আমিন বলে তাকে ডাকত।
এই চল্লিশ বছরে তিনি এই জিনিসটা অর্জন করেছেন।
এই চল্লিশ বছরে তিনি এই জিনিসটা অর্জন করেছেন।
যখন আল্লাহ তাআলার হুকুমে ওহী নাজিল হলো, চল্লিশ বছর পর যখন ওহী শুরু হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুম যখন শুরু হয়ে গেছে, হে মোহাম্মদ, এখন আপনি দিনের দাওয়াত শুরু করে দেন, এখন মানুষকে আমার কথাগুলো বলে দেন।
যখন আল্লাহ তাআলার হুকুমে ওহী নাজিল হলো, চল্লিশ বছর পর ওহী শুরু হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুম যখন শুরু হয়ে গেছে, হে মুহাম্মদ, এখন আপনি দ্বীনের দাওয়াত শুরু করে দেন, এখন মানুষকে আমার কথাগুলো বলে দেন।
আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছর পর যখন দিনী দাওয়াত শুরু করলেন, যারা দিনের দাওয়াত গ্রহণ করেছেন তারা তো আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছর পর যখন দ্বীনি দাওয়াত শুরু করলেন, যারা দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন তারা তো আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছিল, আর যারা আল্লাহ তাআলার ধর্মকে যারা মানে নাই, ইসলামকে যারা গ্রহণ করেন
আর যারা আল্লাহ তাআলার ধর্মকে যারা মানে নাই, ইসলামকে যারা গ্রহণ করেন নাই, তারা সকলেই সমালোচনা করতেছিল, মোহাম্মদ হয়তো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে, মোহাম্মদ হয়তো পাগল হয়ে গিয়েছে, মোহাম্মদ তো আগেই ভালো ছিল, সে এখন কিসের দাওয়াত দিচ্ছে, কিসের ইসলামের কথাগুলো বলছে।
তারা সকলেই সমালোচনা করতেছিল, মোহাম্মদ হয়তো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে, মোহাম্মদ হয়তো পাগল হয়ে গিয়েছে, মোহাম্মদ আগেই ভালো ছিল, সে এখন দাওয়াত দিচ্ছে, ইসলামের কথাগুলো বলছে।
এই কথা যখন সমাজের মধ্যে কাফেররা বেঈমানরা যখন আলোচনা শুরু করলো, আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ, আপনি মানুষের কাছে এই সূরাটার আয়াতগুলো পড়ে দেন, তাদেরকে বলে দেন যে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন না, ক্ষতিগ্রস্তের মধ্যে কারা আছে, আমি এই সূরাটা নাজির করে দিলাম।
এই কথা যখন সমাজের মধ্যে কাফেররা বেঈমানরা যখন আলোচনা শুরু করলো, আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ, আপনি মানুষের কাছে এই সূরাটার আয়াতগুলো পড়ে দেন, তাদেরকে বলে দেন যে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন না, ক্ষতিগ্রস্তের মধ্যে কারা আছে, আমি এই সূরাটা নাজিল করে দিলাম, এই সূরাটার স্কেলটা ধরেন, এই সূরাটা যে পড়বে, যে বুঝবে, এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা কি কথা বার্তায়ন করেছেন যে কে কে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, যারা এই সূরাটা পড়বে, যারা এই সূরাতুল আসরের অর্থগুলো বুঝবে, যারা এই সূরাটার তাফসীরগুলো সুন্দরভাবে বুঝবে, তারাই একটা স্কেলের মাপকাঠি দিতে পারবে যে কে কে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
এই সূরাটার স্কেলটা ধরেন, এই সূরাটার যে পড়বে, যে বুঝবে, এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা কি কথা বার্তায়ন করেছেন যে কে কে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, যারা এই সূরাটা পড়বে, যারা এই সূরাতুল আসরের অর্থগুলো বুঝবে, যারা এই সূরাটার তাফসিরগুলো সুন্দরভাবে বুঝবে, তারাই একটা স্কেলের মাপকাঠি দিতে পারবে যে কে কে ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। এই সূরাতুল আসর অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা।
এই সূরাতুল আসর অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা।
কেমন গুরুত্বপূর্ণ সূরা?
কেমন গুরুত্বপূর্ণ সূরা?
আমাদের চার ইমামের এক ইমাম ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি কোনো সূরাকে যদি নাজিল না করতেন, এই সূরাতুল আসর যদি বান্দার জন্য নাজিল করা হতো, তাহলে এই সূরাতুল আসরটা বান্দার নাজাতের জন্যই যথেষ্ট হয়ে যেত।
চার ইমামের এক ইমাম ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, তাআলা যদি সূরাকে যদি নাযিল না করতেন, এই সূরাতুল আসর যদি বান্দার জন্য নাযিল করা হতো, তাহলে এই সূরাতুল আসরটা বান্দার নাজাতের যথেষ্ট হয়ে যেত।
কথা আমার বুঝতেছেন?
কথা আমার বুঝতেছেন?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দার নাজাতের জন্য যদি আর কোনো সূরাও যদি নাজিল না করা হতো, সূরাতুল আসর যদি একটি সূরাই যদি নাজিল করা হতো, তাহলে উম্মতের নাজাতের জন্যই যথেষ্ট ছিল।
বলেন, বান্দার সূরাও যদি নাযিল না করা হতো, সূরাতুল আসর একটি সূরাই যদি নাযিল করা হতো, তাহলে উম্মতের নাজাতের জন্যই যথেষ্ট ছিল।
কি গুরুত্বপূর্ণ এই সূরাটা!
কি গুরুত্বপূর্ণ এই সূরাটা।
আল্লাহ তাআলা রাসূলের দুই সাহাবী একজনের সাথে আরেকজনের যখন সাক্ষাৎ করা হয়, একজন আরেকজনকে ততক্ষণ পর্যন্ত ছাড়তেন না যতক্ষণ পর্যন্ত এই সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনাতো।
একজনের সাথে আরেকজনের যখন একজন আরেকজনকে ততক্ষণ পর্যন্ত ছাড়তেন না যতক্ষণ পর্যন্ত এই সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনাতো।
একজন আরেকজনকে ছাড়তো না আল্লাহ রাসূলের দুই সাহাবী যতক্ষণ পর্যন্ত এই সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনানো হতো।
একজন আরেকজনকে ছাড়তো না আল্লাহ রাসূলের দুই সাহাবী যতক্ষণ পর্যন্ত এই সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনানো হতো।
কি পূরণ, কি গুরুত্বপূর্ণ এই সূরাটি!
কি কি গুরুত্বপূর্ণ এই সূরা।
সূরা ফাতিহা কেন পড়ানো হতো না?
সূরা ফাতিহা কেন পড়ানো হতো না?
সূরা ইখলাস কেন পড়া হতো না?
ইখলাস কেন পড়া হতো না?
আয়াতুল কুরসি কেন পড়তেন না?
আয়াতুল কুরসি কেন পড়তেন না?
কারণ আল্লাহ তাআলা এই সূরাটার মধ্যে দুনিয়ার কথাও রেখেছেন, আখিরাতের কথাও রেখেছেন।
কারণ আল্লাহ তাআলা এই সূরাটার মধ্যে দুনিয়ার কথাও রেখেছেন, আখিরাতের কথাও রেখেছেন।
আমাদের দুনিয়াও দরকার, আখিরাতও দরকার।
আমাদের দুনিয়া দরকার, আখিরাত দরকার।
কারণ এটা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শিখিয়েছেন।
কারণ এটা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শিখিয়েছেন।
আমরা মোনাজাতের মধ্যে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা।
আমরা মোনাজাতের মধ্যে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা।
হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ার মধ্যে উত্তম জাযা দিন এবং আখিরাতের মধ্যে আমাদের উত্তম প্রতিদান দিন।
হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ার মধ্যে উত্তম জাযা দিন এবং আখিরাতের মধ্যে আমাদের উত্তম
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কথা আগে উল্লেখ করেছেন, তাহলে আমাদের দুনিয়া দরকার, আখিরাতও দরকার। এবার আসুন এই সূরাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াল আসর। যেহেতু সময় কম, তাফসীরটা আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। ওয়াল আসর, অনেক মুফাসসির কেরামরা এখানে সময়ের কথা বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের সময়ের কসম খেয়েছেন। তাহলে বোঝা গেল সময়ের অনেক দাম, সময়ের অনেক মূল্যায়ন। আমরা তো সময়ের দাম দেই না, সময়ের মূল্যায়ন আমরা করি না। কেউ এই সময়টাকে ইমানের কাজেও লাগাতে পারে, আবার এই সময়টাকে কেউ কুফুরের কাজেও ব্যবহার করতে পারে, আবার কেউ এই সময়টাকে গুনার কাজেও লাগাতে পারে, আবার কেউ এই সময়টাকে নেক আমলের কাজেও লাগাতে পারে। অনেক বড় দামি একটা নেয়ামত হলো সময়ের। আমরা এই সময়ের মূল্যায়ন করি না, এই সময়টাকে আমরা অবহেলা অবহেলা করি, অপচয় করি, সময়ের কদর আমরা করি না। অথচ আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন ধমক দিয়ে আমাদের তিরস্কারের সাথে যখন বলবেন, আওলাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি কি তোমাদের এতটুকু বয়সও দেই নাই, এতটুকু সময় কি আমি তোমাদের দেই নাই, যেই সময়টা তোমরা উপদেশ গ্রহণ করে নেক কাজে লাগাইবা। যখন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে যখন তিরস্কারের সাথে যখন বলবে, আমি কি তোমাদের এতটুকু বয়সও দেই নাই, এতটুকু সময়ও কি আমি তোমাদের কি দেই নাই, যেই সময়টা তোমরা উপদেশ গ্রহণ করবা, উপদেশ গ্রহণ করার পর নেক কাজে লাগাইবা, তখন আমরা উত্তরটা কি দেব? যখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই প্রশ্ন করবেন। এই জন্য সময়ের মূল্যায়ন আমাদের করতে হবে। সময় অনেক গুরুত্বপূর্ণ, সময়টাকে আমাদের মূল্যায়ন করতে হবে। আমরা তো এখন বর্তমানে সময়ের মূল্যায়ন করি না, সময়টাকে আমরা কাজে লাগাই না। সময় আমাদের থেকে যতই চলে যায়, আমাদের জীবনে হায়াত ততগুলোই কমে যায়। সময় আমাদের যত চলে যায়, আমাদের জীবনে হায়াত, কবরের সময় আমাদের ঘনিয়ে আসে। সময়ের মূল্যায়ন আমাদের করতে হবে, সময়ের দাম আমাদেরকে দিতে হবে। আমরা সময়ের মূল্যায়ন একেবারেই করি না।
একেবারেই আমাদের কাছে সময়ের মূল্যায়ন আমাদের নাই।
একেবারেই আমাদের কাছে সময়ের মূল্যায়ন আমাদের নাই, আমরা অযথায় বসে বসে সময়টাকে আমরা নষ্ট করি।
আমরা অযথায় বসে বসে সময়টাকে আমরা নষ্ট করি। দোকানে বসে মানুষের গীবত আমরা করতে থাকি, গীবতে আমাদের জিন্দিগির সময়টাই আমাদের নষ্ট হয়ে যায়।
দোকানে বসে মানুষের গীবত আমরা করতে থাকি, আমাদের সময়টাই আমাদের নষ্ট হয়ে যায়।
গীবতটা কি পরিমাণ যে বোঝা, গীবত যায় করে তার কঠিন পরিণাম, তার শাস্তি আল্লাহ রাসূল সলিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলেছেন।
গীবতটা কি পরিমাণ যে বোঝা, গীবত যায় করে তার কঠিন পরিণাম, তার শাস্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলেছেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন আমাকে মেরাজের যখন নিয়ে যান, আমি এমন লোকদের সাথে অতিক্রম করলাম যাদের নখগুলো ছিল তামারের মতো, নখগুলো ছিল তামারের মতো, তারা তাদের নিজেদের শরীরের মধ্যে খামসাইতেছিল, তাদের তাদের নিজেদের শরীরের ভিতরে এভাবে খামসাইতেছিল।
হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাকে মেরাজে যখন নিয়ে যান, আমি এমন লোকদের সাথে ছিল তামারের মতো, তামারের মতো, তারা তাদের নিজেদের শরীরের মধ্যে খামসাইতেছিল, তাদের তাদের নিজেদের শরীরের ভিতরে এইভাবে খামসাইতেছিল।
আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন,
হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা?
হে জিবরাইল, সমস্ত লোক কারা?
তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওরা ওই সমস্ত লোক, তারা ওই সমস্ত মুসলমান যারা নিজেদের বাইরের গীবত করত, তারা নিজেদের বাইরের ইজ্জতের উপর কথা বলতো, সমালোচনা করত, তারা ওই সমস্ত লোক।
তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওরা ওই সমস্ত তারা ওই সমস্ত মুসলমান যারা নিজেদের ভাইদের গীবত করত, তারা নিজেদের ভাইয়ের ইজ্জতের উপর কথা বলতো, সমালোচনা করত, তারা ওই সমস্ত লোক।
একটা গীবতের শাস্তি যদি এত ভয়াবহ হয়, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গীবত যারা বলে তাদের জিনা থাইকেও বড় মারাত্মক গুনাহ।
একটা গীবতের শাস্তি ভয়াবহ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গীবত যারা বলে তাদের জিনা থেকেও বড় মারাত্মক গুনাহ।
আমরা সময়টাকে এই গীবতের পিছনেই নষ্ট করি, আমরা আমাদের সময়টাকে মূল্যায়ন করি না।
আমরা সময়টাকে গীবতের পিছনেই নষ্ট করি, আমরা আমাদের সময়টাকে মূল্যায়ন করি না।
এই জন্য আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সময়ের মূল্যায়ন করা, সময়টাকে দাম দেওয়া।
এই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সময়ের মূল্যায়ন করা, সময়টাকে দাম দেওয়া।
এই জন্য আল্লাহ তাআলা কসম খেয়েছেন ওয়াল আসর।
এই জন্য আল্লাহ তাআলা কসম খেয়েছে ওয়াল আসর।
প্রথমেই শুরু করেছেন সময়ের কসম খেয়ে।
প্রথমেই শুরু করেছেন সময়ের কসম খেয়ে।
এরপর আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
এই ক্ষতিগ্রস্তের ভিতরে আমিও থাকতে পারি, এই ক্ষতিগ্রস্তের ভিতরে আপনিও থাকতে পারেন, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন মেম্বারও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন চেয়ারম্যানও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন এমপিও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন মন্ত্রীও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে সকলেই থাকতে পারি।
এই ক্ষতিগ্রস্তের ভিতরে আমিও থাকতে পারি, এই ক্ষতিগ্রস্তের ভিতরে আপনিও থাকতে পারেন, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন মেম্বারও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন চেয়ারম্যানও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন এমপিও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে একজন মন্ত্রীও থাকতে পারে, এই ক্ষতিগ্রস্তের ভিতরে সকলেই থাকতে পারি।
তবে আল্লাহ তাআলা চারটা গুণের কথা বলেছেন, যাদের মধ্যে এই চারটা গুণ থাকবে তারা কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না।
তবে আল্লাহ তাআলা চারটা গুণের কথা বলেছেন, তাদের মধ্যে এই চারটা গুণ থাকবে তারা কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না।
আমরা তো মনে করি সম্পদ থাকলে আমাদের বিপদ থেকে আমরা উদ্ধার, কিন্তু না, সম্পদ তো আপনাদের বর্তমানে সম্পদ কতটুকু?
আমরা তো মনে করি সম্পদ থাকলে আমাদের বিপদ থেকে আমরা উদ্ধার, না, সম্পদ তো আপনাদের বর্তমানে সম্পদ কতটুকু?
আল্লাহ তাআলা কারুনকে যেই পরিমাণ সম্পদ দিছেন, এই সম্পদ থাকার সত্ত্বেও সে তার নিজের আযাব থেকে বাঁচতে পারে নাই।
আল্লাহ তাআলা কারণকে যে পরিমাণ সম্পদ দিছেন, এই সম্পদ থাকা সত্ত্বেও সে তার নিজের আযাব থেকে বাঁচতে পারে না।
এই জন্য আল্লাহ তাআলা চারটা গুণের কথা বলেছেন, যাদের মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারবে না।
এই জন্য আল্লাহ তাআলা চারটা গুণের কথা বলেছেন, যাদের মধ্যে এই গুণ পাওয়া যাবে তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারবে না।
চারটা গুণ কি?
চারটা গুণ কি?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার, যারা ঈমান এনেছে।
এক নাম্বার, যারা ঈমান এনেছে।
কি এনেছে ভাই?
কি এনেছে ভাই?
ঈমান এনেছে।
ঈমান এনেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে যত ধরনের দায়িত্ব দেওয়া হয়েছে তার মধ্যে হলো ঈমান সবার আগে। কোরআনের পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ তাআলা ঈমানের কথা আগে এনেছেন। এই জন্য ঈমান সবার আগে। সমস্ত আমলের বুনিয়াদ হলো ঈমান। যার ঈমান ঠিক তার আমল ঠিক, যার ঈমান ঠিক নাই তার আমলের কোনো দাম নাই। শরীরের মধ্যে রূহ থাকলে যেমন দেহের দাম পাওয়া যায়, শরীরের মধ্যে রূহ না থাকলে দেহের কোনো দাম পাওয়া যায় না। ঠিক তেমনিভাবে যার ঈমান আছে তার আমলের দাম আছে, যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, যারা কাফের তাদের আমলগুলো হলো মরীচিকার মতো।
যারা কাফের মরীচিকার মতো,
যারা কাফের, যাদের ঈমান নাই, তাদের আমলগুলো আল্লাহ তাআলা বলেছেন মরীচিকার মতো।
মরীচিকার মতো।
মরীচিকা কি?
মরীচিকা কি?
যে আরব দেশের মরুভূমির ভিতরে যখন মানুষ দাঁড়ায় তখন দূর থেকে বোঝা যায় ওইখানে পানি আছে, কিন্তু কাছে গিয়ে কোনো পানির নিশানা পাওয়া যায় না।
যখন মানুষ ওইখানে পানি আছে, পাওয়া
যারা কাফের তারা নিয়ত করে যে আমরা তো আমলের মধ্যে আছি, কিন্তু আমলের কোনো নিশানা তাদের মধ্যে নাই, কারণ প্রথম গুণই তাদের মধ্যে নাই, সেটা হলো ঈমান।
মধ্যে
ঈমানের গুণ তাদের মধ্যে নাই।
তাদের মধ্যে নাই।
এই জন্য ভাই ঈমানটাকে আমার ঠিক করতে হবে, ঈমানটাকে আমাদের মজবুত রাখতে হবে।
রাখতে হবে,
যার ঈমান ঠিক হবে তার আমল ঠিক হয়ে যাবে, আর যার ঈমান ঠিক হবে না তার আমলের কোনোই দাম পাওয়া যাবে না।
দাম পাওয়া যাবে না।
ঈমানটাকে মজবুত করতে হবে সাহাবায়ে কেরামের ঈমানের মতো।
ইমানের মতো
যার যার্রা পরিমাণ ঈমান থাকবে তার পুরস্কার হলো এই দুনিয়ায় দশ দুনিয়া আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিবেন।
পুরস্কার দিবেন।
তো বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশ দুনিয়া যার্রা বলতে আমরা কি বুঝি জানেন? একটা জমিন থেকে বালু কণাকে নিলে সত্তর ভাগ করলে যে একটা কণা হয়, এই কণাটাকে বলা হয় জাররা। আর এই জাররা পরিমাণ যার কাছে ঈমান থাকবে তারকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় দশ দুনিয়া আল্লাহ তাকে দেবে।
দশ দুনিয়া আল্লাহ তাকে দেবে।
এই জন্য ইমানটাকে আমাদেরকে ঠিক রাখতে হবে, ইমানটাকে আমাদের মজবুত রাখতে হবে।
এই জন্য ইমানটাকে আমাদেরকে ঠিক রাখতে হবে, ইমানটাকে আমাদের মজবুত রাখতে হবে।
আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমানুল কলিল, তোমার ইমানটাকে তুমি খাঁটি করো, তোমার ইমানটাকে তুমি ঠিক রাখো, আমল অল্প করো, সেটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানটাকে তুমি খাঁটি করো, তোমার ইমানটাকে তুমি ঠিক রাখো, আমল সেটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য ভাই আমার ইমানটাকে আমাদের মজবুত রাখতে হবে।
এই জন্য ইমানটাকে আমাদের মজবুত রাখতে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে ইমানটাকে ঠিক করেছেন, আমাদেরকে সেই ইমানটাকেই ঠিক রাখতে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে ইমানটাকে ঠিক করেছেন, আমাদেরকে সেই ইমানটাকে ঠিক রাখতে হবে।
সাহাবায়ে কেরামরা যেভাবে ইমানটাকে মজবুত রেখেছেন, বাতিলের কাছে তারা কখনো মাথা নত করেন নাই, নিজের জীবন থেকে বেশি মূল্যায়ন করেছিল ইমান, সেই ইমানটাকে আমাদেরকে মজবুত রাখতে হবে।
সাহাবায়ে কেরামরা যেভাবে ইমানটাকে মজবুত রেখেছেন, বাতিলের কাছে তারা কখনো মাথা নত করেন নাই, নিজের জীবন থেকে বেশি মূল্যায়ন করেছিল ইমান, সেই ইমানটাকে আমাদেরকে মজবুত রাখতে হবে।
সাহাবায়ে কেরামে ইমানের জন্য নিজের জীবনটাকেও ত্যাগ করে দিয়েছেন।
সাহাবায়ে কেরামে ইমানের জন্য নিজের জীবনটাকেও ত্যাগ করে দিয়েছেন।
জীবনের কষ্ট যা দরকার ছিল সেই কষ্ট তারা করেছিল, কিন্তু কখনো ইমানটাকে তারা কখনো বিক্রি করেনি।
জীবনের কষ্ট যা দরকার ছিল সেই কষ্ট তারা করেছিল, কিন্তু কখনো ইমানটাকে তারা কখনো বিক্রি করেনি।
এত দামি তাদের কাছে ইমান ছিল।
এত দামি তাদের কাছে ইমান ছিল।
সাহাবায়ে কেরামের কাছে পছন্দের জিনিস ছিল ইমান, আর অপছন্দের জিনিস ছিল কুফর, শিরক।
সাহাবায়ে কেরামের কাছে পছন্দের জিনিস ছিল ইমান, আর অপছন্দের জিনিস ছিল কুফর, শিরক।
তারা তাদের ইমানটাকে অনেক মূল্যায়ন করত, তারা তাদের ইমানটাকে অনেক দামি মনে করত।
তারা তাদের ইমানটাকে অনেক মূল্যায়ন করত, তারা তাদের ইমানটাকে অনেক দামি মনে করত।
আমরা তো আমাদের বর্তমানে ইমানটাকে আমরা কি বুঝি না।
আমরা তো আমাদের বর্তমানে ইমানটাকে আমরা কি বুঝি না।
এই জন্য ভাই ইমান কাকে বলে?
এই জন্য ইমান কাকে বলে?
সব কিছু করনেওয়ালা, সব কিছু পান্নেওয়ালা একমাত্র কে?
সব কিছু করনেওয়ালা, সব কিছু পান্নেওয়ালা একমাত্র কে?
আর আওয়াজ দিয়ে বলেন কে?
আর আওয়াজ দিয়ে বলেন কে?
আমরা সাক্ষী দেই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই?
আমরা সাক্ষী দেই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই?
মাবুদ নাই। এটা আমরা কি করি?
মাবুদ নাই। এটা আমরা কি করি?
স্বীকার করি।
স্বীকার করি।
এই স্বীকারটা যারা করবে তারাই হবে প্রকৃত ইমানদার।
এই স্বীকারটা যারা করবে তারাই হবে প্রকৃত ইমানদার।
এরপর এই আমলগুলো আমরা যখন করব, মুমিনের প্রত্যেকটা আমল তার কাজেই তার পরিণত করে দিবে।
এরপর এই আমলগুলো আমরা যখন করব, মুমিনের প্রত্যেকটা আমল তার কাজেই তার পরিণত করে দিবে।
প্রত্যেকটা কাজ তার নিয়তের উপর।
প্রত্যেকটা কাজ তার নিয়তের উপর।
একজন মুমিন সে শ্রমিক, সে কাজ করতেছে, একজন ইমানদার সে কাজের নিয়ত করতেছে, আর আল্লাহ তাআলা তাকে সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা তাকে সওয়াবও দিতেছে।
একজন মুমিন শ্রমিক কাজ করতেছে, একজন ইমানদার সে কাজের নিয়ত করতেছে, আর আল্লাহ তাআলা তাকে সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাআলা তাকে সওয়াবও দিতেছে।
ইমানটাকে মজবুত রাখতে হবে, ইমানটাকে আমাদের ঠিক রাখতে হবে।
ইমানটাকে মজবুত রাখতে হবে, ইমানটাকে আমাদের ঠিক রাখতে হবে।
যার ইমান ঠিক তার আমল ঠিক, যাদের ইমান আমল দুইটা ঠিক তাদের পুরস্কার কি?
যার ইমান ঠিক তার আমল ঠিক, যাদের ইমান আমল দুইটা ঠিক তাদের পুরস্কার কি?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দান করব।